বিনোদন premier league, Bangladesh problem league, BPL মজা করে ঠাট্টা করে খোঁচা মেরে কতজন কতভাবেই না ডাকে, কেন ডাকে সেটা আরও একবার প্রমাণিত হলো। বিপিএল এর ড্রাফট 30 নভেম্বর শুরু হতে আর মাত্র 4টা দিন বাকি আছে। ঠিক 4 দিন আগে হঠাৎ করেই বিসিবির টনক নড়েছে। বিসিবিকে অনেকে আবদার জানিয়েছে। ঠিক এই সময়টা অর্থাৎ একেবারে শেষ মুহূর্তে এসে বিসিবির মনে হয়েছে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের মনে হয়েছে একটা দল কম পড়ে গেছে, বিপিএলটা হওয়া উচিত 6টা দল নিয়ে। অথচ কয়েকটা দিন আগেই যখন কিনা অনেক যাচাই বাছাই, অনেক পরীক্ষা নিরীক্ষা, জিরো টলারেন্স, এত কিছুর সুর তুলে 5টা দলকে চূড়ান্ত করেছিল এই বিসিবি, তখন কিন্তু তারা বলেছিল একটা দল বাড়ানোর আর কোনো সুযোগ নেই। অথচ ঠিক 4টা দিন আগে নতুন খবর, তাজা খবর, একেবারেই টাটকা খবর বলতে পারেন যে একটা দল বাড়ানো হয়েছে ঠিক ড্রাফটের 4 দিন আগে। ভাবা যায়? এজন্যই বিপিএলকে সবাই ঠাট্টা করে মজা করে এই ধরনের নামে ডাকে, আসলে খুব যুক্তিসঙ্গত কারণ। এখন কথা হচ্ছে কাদেরকে দায়িত্বটা দেয়া হচ্ছে। যে প্রতিষ্ঠানটার নাম এতদিন ধরে আপনারা শুনছিলেন, দেশ ট্রাভেলস, যারা কিনা শুরুতে এসেছিল এবং 2 কোটি টাকার যে ব্যাংক গ্যারান্টি বা 2 কোটি টাকা যে ব্যাংক পে অর্ডার দেওয়ার কথা ছিল সেটা তারা দিতে পারেনি সময় মতো, যার কারণে তাদেরকে শুরুতে কিন্তু ওই বাতিলের খাতায় ফেলে দিয়েছিল বিসিবি। সেই প্রতিষ্ঠানটাই আবার এসে দলটা নিতে চেয়েছে এবং তারা দলটা নিয়েছে। কিছুক্ষণ আগে আমি যখন কথা বলছি তার থেকে কিছুক্ষণ আগে এটা চূড়ান্ত হয়েছে এবং এবারের বিপিএলটা 6টা দল নিয়ে হবে। এখন কথা হচ্ছে এই যে ফ্র্যাঞ্চাইজি বা এই যে প্রতিষ্ঠানটা, তারা কি আসলে এখন এসে টাকাটা ঠিকঠাক দিতে পারবে? যে 5 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিতে হবে, সেই টাকাটা তারা না দিয়েই কিন্তু আসলে নিশ্চয়তা পেয়ে গেছে যে এবারে বিপিএল তারা দল চালাচ্ছে। এই 5 কোটি টাকা দেওয়ার জন্য নতুন করে তারা আবার বৃহস্পতিবার পর্যন্ত সময় পেয়েছে বা সময় চেয়েছে এবং বিসিবি সেটা মঞ্জুর করেছে। অর্থাৎ সময়টা কিন্তু হাতে একেবারেই অল্প। যখন বৃহস্পতিবার, তখন কিন্তু আসলে বিপিএল এর যেই ড্রাফটটা, সেই ড্রাফটটা থেকে আর মাত্র 2টা দিন, অর্থাৎ শুক্র শনিবার সময় থাকে, 2টা দিন পেছনে থাকবে তারা। যদি ওই সময়টায় কোনো কারণে টাকাটা না দিতে পারে তখন তো আবার নতুন করে জটিলতা তৈরি হবে। বিপিএল এর ড্রাফটটা কি তখন ঠিকঠাকভাবে হবে, বিপিএলটা কি পিছিয়ে দেওয়া হবে, সেই শঙ্কা কিন্তু থেকেই যায়। যতটুকু জানা গেছে, যদি কোনো কারণে দেশ ট্রাভেলস ওই যে 5 কোটি টাকার যেই ব্যাংক গ্যারান্টি সেটা যদি তারা না দিতে পারে, তখন আবার বিসিবি এই দলটা টেক ওভার করবে। অর্থাৎ তখন বিসিবি আসলে বিপিএল এই নতুন দলটা চালাবে। এখন দেশ ট্রাভেলস আসলে কোন দলটা চালাতে চাইছে? তারা নোয়াখালীর দলটা নিতে চাইছে। যে আলোচনাটা গত কয়েকদিন ধরে চলছিল যে নোয়াখালী এক্সপ্রেস নামে যে দলটা, সেই দলটাই তারা দিতে চাচ্ছে এবং তারা সেই দলটাই পেয়েছে। সোফার এখন পর্যন্ত বলা যায় পেয়েছে, বাট ওই যে দুদিন পরে বা 3 দিন পরে কি হবে এটা বলা খুবই কঠিন। তারা যদি শেষ পর্যন্ত টাকা দিতে না পারে, ওই নোয়াখালী এক্সপ্রেস কিন্তু বিসিবির উপর চেপে বসবে এবং বিসিবিকেই এই দলটা চালাতে হবে এবারের বিপিএল। একেবারে হযবরল অবস্থা, লেজে গোবরে অবস্থা। এই যে স্টেডিয়ামে আপনারা যে ব্র্যান্ডিংটা দেখছেন, রং বদলে রঙিন করি, অর্থাৎ রং WRONG, অর্থাৎ ভুল বদলে রঙিন করি, সেই ভুলটা আর বদলানো হচ্ছে না। ভুলের মধ্যেই আসলে ঘুরপাক খাচ্ছে বিপিএল। ঠিক এই আসরকে ঘিরে অনেক নতুনত্ব, অনেক ভালো ভালো কথা শোনানো হচ্ছিল যে এবারের বিপিএলটা অতীতের সব বিপিএলকে ছাড়িয়ে যাবে, সব বিতর্ক ছাপিয়ে যাবে। নতুন করে আইএমজি, যারা কিনা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা কনসালটেন্সি ফার্ম, তাদেরকে দায়িত্ব দেওয়া হবে, যারা আইপিএল চালিয়েছে। সেই আইএমজি কোথায়? আইএমজি যে আসলে থাকছে না সেটা নিশ্চিত করে বলা যায়। যাদের সঙ্গে বিসিবি চুক্তি করেছিল তারা মোটামুটি পালিয়ে গেছে বলতে হবে, কারণ এরা আসলে ঠিক এই ধরনের অগোছালো কোনো আয়োজন করতে চাইবে না, এটাই স্বাভাবিক। এবং আইএমজি আলটিমেটলি থাকছে না এবারের বিপিএলে, সেটাও মোটামুটি নিশ্চিত। যারা বিসিবিতে আছেন অনেক পরিচালক নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তারা আসলে নামটা প্রকাশ করছে না। তারা একদম স্পষ্ট করে আমাকে ইনফ্যাক্ট অনেকেই বলেছেন যে এবার বিপিএলটা আসলে পিছিয়ে দেওয়াটাই উচিত। এখন যে অবস্থা, এতে করে বিপিএল যদি হয়, ওই যে আগের বিপিএলটা প্রচণ্ড রকমের বিতর্ক তৈরি হয়েছিল, নিশ্চয়ই মনে আছে রাজশাহীকে নিয়ে কি কি হয়েছে। হোটেলে আসলে সেই টিমের মালিককে আটকে রাখা হয়েছিল, হোটেলের বিল দিতে পারেন না বলে, বাসের ভাড়া দিতে পারছিলেন না, প্র্যাকটিসটা শেষ পর্যন্ত বিদেশিরা বয়কট করেছিল তাদের টিএডিএর টাকা দিতে পারেনি বলে। এবার কিন্তু এর চাইতে বড় বড় নাটক হতে পারে। বিপিএল শুরু করার সম্ভাব্য ডেট এখন পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল যেটা ঠিক করেছে যে 19 ডিসেম্বর শুরু হবে এবং 23 জানুয়ারি ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে। এবার নতুনত্ব আনার চেষ্টা করছে, একটা নতুনত্ব হয়তো বা আসতে পারে, সেটা হচ্ছে এবার বিপিএলটা শুরু হবে সিলেট পর্ব দিয়ে, যেটা আমরা সবসময় দেখি ঢাকা থেকেই বিপিএলটা শুরু হয়, তবে এবার হয়তো বা সিলেট থেকে বিপিএলটা শুরু হতে পারে। টুর্নামেন্টটা কি আসলে ঠিকঠাকভাবে চলবে শেষ পর্যন্ত? দেখা যাক ঠিক ঝাপসা হয়ে যাওয়া বিপিএলটা শেষ পর্যন্ত আসলে ফোকাসে ফিরে কিনা এবং আলো ছড়ায় কিনা সেটা দেখার অপেক্ষায়। বাট যেভাবে চলছে আপাতত বলাই যায় বিপিএল আসলে ডিফোকাস হয়েই থাকবে।